নমস্কার, biltusir study চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই শুভ সন্ধ্যা, স্বাগতম। আজকে আমরা আপলোড করছি আমাদের নিজস্ব স্কুলে আনন্দমার্গ স্কুলের পাথরপাড়া আনন্দমার্গ স্কুলের উইকলি টেস্ট 2025 সালের ক্লাস স্ট্যান্ডার্ড 4-এর হিস্ট্রি কোশ্চেন বাংলা ভার্সন। এই ইতিহাস কোশ্চেনটা আমরা আপলোড করছি আপনাদের সুবিধার্থের জন্য। আপনারা অবশ্যই ভিডিওটা দেখুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। biltusir official YouTube channel এবং biltusir study channel এবং biltusir MPS YouTube চ্যানেলের পাশে থাকুন, নোটিফিকেশন বেল অন করে রাখুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের যদি কোনো কিছু যাবতীয় প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান, হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানান, টেলিগ্রামের মাধ্যমে জানান। হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম নাম্বার আমরা অবশ্যই এই ভিডিওর লাস্টে দিয়ে দিচ্ছি, অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমাদের যে biltusir official Telegram channel আছে, আপনারা টেলিগ্রাম অ্যাপস ডাউনলোড করে অবশ্যই যুক্ত হয়ে যাবেন। biltusir official search করবেন, আমাদের চ্যানেল চলে আসবে। এছাড়াও আমাদের যে ওয়েবসাইট আছে biltusir.blogspot.com, এছাড়াও আপনারা এই তিনটে চ্যানেল পাচ্ছেন। অবশ্যই যাবতীয় প্রশ্নের উত্তর এখান থেকে পাবেন, বিগত সালের প্রশ্নও এখানে পাবেন। তো আর দেরি না করে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন biltusir study, biltusir official, biltusir যে MPS YouTube channel. আচ্ছা, এছাড়াও যদি কোনো রকম প্রশ্ন থেকে থাকে কমেন্টের মধ্যে জানাবেন, আমি কমেন্টের উত্তর পড়বো অবশ্যই। এই হিস্ট্রি কোশ্চেনটা আমরা যে ইতিহাস কোশ্চেনটা তৈরি করেছি, এটা কিন্তু আমরা নিজস্ব তৈরি করেছি, নিজস্ব আনন্দমার্গ, এটা মেন আনন্দমার্গের সে কোনো রকম যুক্ত নেই। এগুলো করাতে পারেন আপনারা, সে যে এরকম প্রশ্ন আরও আসতে পারে ভবিষ্যতে। তো যাই হোক, টাটা, বাই বাই, আবার দেখা হবে।